I'm so bored. <laughs> I'm not gonna.
মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলের কবলে পড়েছেন লাখো মানুষ। সাধারণ নাগরিকের পাশাপাশি দেশটির তারকাদের ঘরবাড়িও পুড়ে গেছে। বলিউড অভিনেত্রী প্রীতি জিনতা তার স্বামী সন্তান নিয়ে একই শহরে বসবাস করেন। এই ঘটনার পর উদ্বিগ্ন হয়ে পড়েছেন তার ভক্ত অনুরাগীরা। দাবানলে আক্রান্ত ব্যক্তিদের নিয়ে উদ্বিগ্ন প্রীতি জিনতা। সম্প্রতি সোশ্যাল হ্যান্ডেলে দেয়া এক পোস্টে অভিনেত্রী লিখেছেন, আগুন ছড়িয়ে পড়ার পর লস অ্যাঞ্জেলেসে আমার প্রতিবেশীদের ধ্বংসযজ্ঞ দেখতে হবে এমনটা আমি কখনো চিন্তাও করিনি। বন্ধু পরিবারগুলোকে সরিয়ে নেওয়া হয়েছে অথবা উচ্চ সতর্কতার মধ্যে রয়েছেন। ধোঁয়াচ্ছন্ন আকাশ থেকে তুষারপাতের মতো ছাই পড়ছে। বাতাস শান্ত না হওয়া নিয়েই ভয় ও অনিশ্চয়তার মধ্যে রয়েছি। পরিবার নিয়ে নিরাপদে রয়েছেন প্রীতি জিনতা। তা জানিয়ে এই অভিনেত্রী বলেন, চারপাশের ধ্বংসযজ্ঞ দেখে হৃদয় ভেঙে গেছে, তবে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ যে আমরা নিরাপদে আছি। দাবানলে যারা সব হারিয়েছেন, অন্যত্র সরে গেছেন, তাদের জন্য দোয়া। আশা করি বাতাস খুব শীঘ্রই কমে যাবে, আগুন নিয়ন্ত্রণে আসবে। সবাই নিরাপদে থাকুন। যুক্তরাষ্ট্রের নাগরিক জেনে গুডএনাফের সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্কে ছিলেন প্রীতি জিনতা। এরপর 2016 সালের 29 ফেব্রুয়ারি লস অ্যাঞ্জেলেসে চুপিসারে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন এই যুগল। একই বছরের 13 মে মুম্বাইয়ের একটি হোটেলে অনুষ্ঠিত হয় এই অভিনেত্রীর বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান। গুড এনাফ প্রীতি দম্পতির সংসারে রয়েছে এক কন্যা ও এক পুত্র সন্তান।